দর্শক, গরু বিক্রি হবে, দেখুন মানুষ, কত মানুষ গরু দেখতে আসে এখানে প্রতিদিন। সাদিক এগ্রো গরু, বিশাল গরু,
রাজপুত্র।
অনেক মানুষ সাদিক এগ্রোতে গরু দেখতে আসছে। কোরবানির গরু বিক্রি হবে, নিয়ে যাওয়া হচ্ছে, বেঁধে রাখা হবে। দেখি এটা ওজন কত হয়েছে মামা? আটশো, আটশো কেজি ওজন। বাবা, অনেক বড় গরু দর্শক। এই পাশে দেখুন অনেক মানুষ, সাদিক এগ্রোর অফিস। আমরা একটু এই পাশে যাই, একটু ছাগল দেখাবো আপনাদেরকে। চলুন দেখি, এই পাশে ছাগল আছে, আমি একটু কথা শুনবো।
এই যে ছোট ছোট গরুগুলা, এই গরুগুলাকে কি গরু বলা হয়?
এটি ভুট্টি গরু বলা হয়। ভুট্টি আছে, বামন আছে।
এই গরুগুলা কোথা থেকে আনা যায়?
এই গরুটি বিশেষ করে আপনার পাবনা আছে, তারপর রংপুর আছে, বিভিন্ন জায়গাতে কালেকশন করা। এই গরুটি আমাদের বাংলাদেশে জন্ম হয়। কিছু আছে যে মনে করেন বড় পেটে ছোট হয়, ওটি বামন বলা হয়। আবার কিছু আছে ভুট্টি, ওটা সাইজে এতটুকু, মনে করেন হাইস গেলে দুই ফিট আড়াই ফিট এরকমই উঁচা হয়।
এই গরুগুলার বিশেষত্ব কি? মানে
বিশেষত্ব মনে করেন এটি সৌন্দর্য আছে এবং গোলগাল হয় ভালো এবং চঞ্চলতা বেশি থাকে।
এই গরুগুলা ধরেন ছোট সাইজ, ছোট, ওজন কিরকম?
আমরা একটু আরেকটু আপনাদেরকে দেখাই। ওই যে গরু নিয়ে কথা হচ্ছিল, উনি বলছিলেন ভুট্টি গরু নিয়ে, সেগুলো দেখাবো। এখানে ছাগল আছে দেখুন, দেখে ছাগলের গায়ে বা খাঁচায় অযথা হাত দিবেন না। অনেক বড় ছাগল, অনেক বড় ছাগল খাঁচায় রাখা। এই পাশে অনেকগুলো ছাগল আছে, অনেক ছাগল, প্রচুর ছাগল রাখা আছে। আমরা একটু গরু দেখে আসি। যে এই পাশে দেখুন প্রচুর গরু দর্শক, সাদেক এগ্রোতে শয়ে শয়ে গরু, আর মানে হাজারে হাজারে গরু বলা উচিত। প্রচুর গরু, ওদের অনেকগুলা ফার্ম। দেখুন সামনে আরও আছে, দেখাই আপনাদেরকে যে মানুষ দেখেন ফ্যামিলি নিয়ে আসে গরু দেখতে। ছোট্ট বাচ্চা গরু, সুন্দর সুন্দর গরু দর্শক, প্রচুর গরু। আপনারা কোরবানির জন্য গরু কিনতে চাইলে সাদিক এগ্রোতে এসে দেখতে পারেন। প্রচুর গরু এখানে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে। দেশি গরু, শাহিওয়াল গরু, ব্রাহ্মা গরু, বহু ধরনের গরু আছে এখানে।